লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহি হাক্কা তাওয়াক্কুলিহি লারুযিকতুম কামা ইউরযাকুত তায়র কামা তুরযাকুত তায়র তাগদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। রাসূল বলেন যে তোমরা আল্লাহ তাআলার উপর যেমন ভরসা করা দরকার, যেমন ভরসা করা দরকার, যদি এমন ভরসা করতে পারো তো আল্লাহ রাসূল বলেন আল্লাহ তাআলা তোমাদেরকে রিজিক দেবেন। কেমন রিজিক? যেমন রিজিক আল্লাহ পাখিকে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। বলে পাখিকে যেমন কেমন রিজিক দিয়ে থাকেন, কো তাগদু খিমাসা ওয়া তারুহু বিতানা। কই পাখির অবস্থাটা হলো এমন যে সকালবেলা পাখি তার বাসা থেকে বেরিয়ে যায় খালি পেটে এবং বিকেল বেলা ভরা পেটে ফিরে আসে। বলেন পাখির কয়খানি জমি আছে, কয়টা বাড়ি আছে, কয়টা মিল ফ্যাক্টরি আছে? বাঘের আসেনি, তিমি মাছের আসেনি, কারোই তো নাই। মানুষ ছাড়া কারো কিচ্ছু নাই, সবাই সম্বলহীন, সবাই কে খাওয়ায়? মাওলানা তারেক জামিল সাহেব বলছিলেন, মানুষ এত ধোকায় পড়ে গেলা তুমি যে আল্লাহ তাআলা পাখিকে খাওয়ান, হাতিকে খাওয়ান, আর তোমাকে খাওয়াবে না। হ্যাঁ, পাখিকে খাওয়ান তিনি, বাঘকে খাওয়ান, সিংহকে খাওয়ান, হাতিকে খাওয়ান, আর তোমাকে খাওয়াবে না। তোমাকে এই ধোঁকা কে দিল? তো এই জন্য মুআজ্জাজ মুহতারাম, আমরা আল্লাহ তাআলার উপর যথাযথ ভরসা করব, যেমন ভরসা করা দরকার। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আমি আজকে একটা ভিন্ন মাজমুনের উপরে, ভিন্ন একটা বিষয়বস্তুর উপরে কথা বলতে চাচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমানে যা রয়েছে সব আল্লাহর, জমিনে যা আছে সব, জমিনের নিচে যা আছে সব, আসমানের উপরে যা আছে সব। নাকি কোনো কিছু আমাদের? আমাদের কোনো কিছুই না, আমরা শুধু বলি আমাদের। কিভাবে? আপনি যে ভিটাই থাকতেন, এই ভিটাই কি আজকে 200 বছর যাবত আপনি? না না, এই ভিটাই আপনার দাদা ছিল, এই ভিটায় আপনার বাবা ছিল, এখন আপনি আছেন, কিছুদিন পর আপনি থাকবেন না, আপনার ছেলেরা থাকবে, কিছুদিন পর আপনার ছেলেরাও থাকবে না, আপনার নাতি থাকবে। তাহলে এটাকে কি বলে? মালিকানা বলে না। আল্লাহ কোরআনে বলেছেন এটা প্রতিনিধি, প্রতিনিধিত্ব মাত্র। বলে আপনি আছেন, আপনিও থাকবেন না, এরপরে যে আছে সেও থাকবে না। শুধুমাত্র আল্লাহ আমাদেরকে মালিকানা দেন নাই, কেবলমাত্র প্রতিনিধিত্ব দান করেছেন, প্রতিনিধিত্ব দিয়েছেন। আর আল্লাহ বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। বান্দা, তুমি দেখতেছো তোমার জমিন তোমার, তুমি দেখতেছো তোমার জমি আছে, তোমার বাড়ি আছে, তোমার গাড়ি আছে, তোমার টাকা আছে, তোমার পয়সা আছে, সবকিছু আছে। না বান্দা, আমি তোমাকে মালিক বানাই নাই, মাত্র প্রতিনিধি বানাইছি। কেন বানাইছি জানো?
লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি শুধু এটা দেখতে চাই আমার দেওয়া সম্পদ পাওয়ার পরে কে আমাকে ভুলে যায় আর কে আমাকে স্মরণ রাখে, আমি এটা দেখতে চাই। দেখবো দেখবো। আচ্ছা বলেন তো দেখি, বাবার তিন সন্তান, চার সন্তান, চার ছেলে, পাঁচ ছেলে, বাবা কোন ছেলেটাকে বেশি মহব্বত করে? যে ছেলেটা বাবাকে বেশি মহব্বত করে। বুঝেন নাই? যে ছেলেটা বাবাকে বেশি মহব্বত করে, বাবা আবার এই ছেলেটাকে বেশি মহব্বত করে। কেন? যে না, আমার এই ছেলেটা খুবই ভালো, আমার কথা শুনে, আমার কথা মতো চলে, আমার সুখ দুঃখের খবর রাখে। যদি আপনি আমার বাস্তব জীবনের সাথে একটু চিন্তা করি যে যদি আমার ছেলে, আমার মেয়ে আমার কথা শুনলে, আমার কথা মানলে, আমাকে দেখলে, আমার খবরাখবর রাখলে যদি আমি খুশি হয়, তো আল্লাহর কথা শুনলে আল্লাহও খুশি হয়ে যান। আল্লাহর কথা শুনলে আল্লাহ কি হয়ে যান? তা আমরা কি যারা দুনিয়াতে আছে, আমরা কি আল্লাহর কথা আদৌ শুনতেছি? শুনতেছি না। তাহলে আমাদের বিবেকের জায়গাটা এই জায়গায় এইখানেই জাগ্রত করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমি মূলত এই আয়াতের শেষ অংশ নিয়ে কথা বলতে চাচ্ছি। আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমানে যা আছে, জমিনে যা আছে, জমিনের নিচে যা আছে, আসমানের উপরে যা আছে, সবকিছু কার? আল্লাহ। তিনি বলেন, ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু, তোমার অন্তরের ভিতরে, হৃদয়ে তুমি যা চুপিয়ে রাখো, তুমি যা লুকিয়ে রাখো এবং যা মানুষের সাথে প্রকাশ করো, সবকিছু কে জানেন? কে জানেন? আল্লাহ। এই আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমাদের ধারণা কম থাকার কারণে বা ভুল ধারণা থাকার কারণে আমরা কি করি, আরেকজনের সাথে একজনের দরবার লাগায় দেই। মনে করি হ্যাঁ কি আর কইতারবো, আমি যে দরবার লাগাইছি, এই করিকাণ্ড যে আমি লাগাইছি, এই কি আর কইতারবো? বলে হে বলতে পারো আর না পারুক, কে পারেন? বিচার তিনি করবেন। আপনি আরেকজনের সংসারে আগুন লাগাইছেন, আল্লাহ কুদরতি ভাবে আপনার ঘরে আগুন লাগাই দিবে। বোঝেন নাই? লাগানা দেখবেন, অপেক্ষা করবেন। এই যে 5 তারিখ যে বেরি ভাগছে, কেউ কল্পনা করছিল ভাগবো? কথা বলে না, কেউ কল্পনা করছিল ভাগবো? কেউ কল্পনা করে নাই, কেউ কল্পনা করে নাই, কেউ চিন্তাও করে নাই যে এই মানুষটার এই অধপতন হবে, কেউ কল্পনা করে নাই। খুব ভালো করে মনে রাখবেন, ফেরাউনও কল্পনা করে নাই, ফেরাউনও ভাবে নাই তাকে এই নদীতেই ডুবে মরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন ধরবেন কেউ ছাড় পাবে না। এটাই আল্লাহর বিধান।
আল্লাহ বলেন, ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু, কই তোমার অন্তরে হৃদয়ে যা লুকিয়ে রাখো আর যা প্রকাশ করো, তোমার খুব ভালো করে মনে রাখো যে তুমি প্রকাশ করলেও আমি আল্লাহ জানি, না করলেও আমি আল্লাহ জানি। ইউহাসিবকুম বিহিল্লাহ, আমি সময় মতো সবকিছুর হিসাব নিব। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমার মূল আজকের আলোচনার মূল মজমুন এটা, আমি খুব অল্প সময় এই কথাটাই বোঝাবো। ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সর্ব বিষয়ে ক্ষমতাবান। বলেন আল্লাহ সর্ব বিষয়ে কি? সবাই বলেন, সবাই বলেন, আল্লাহ সর্ব বিষয়ে। বৃষ্টি দেই কে? বৃষ্টি বন্ধ রাখে কে? মাসের মাস চলে যাচ্ছে, কৃষক পাগলের মতো বৃষ্টি চাইতেছে, বৃষ্টি হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। ইমাম সাহেব হুজুর দোয়া করেন না, জমিন তো ফেটে চৌচির, বৃষ্টি তো হচ্ছে না। আবার সবাই মিলে সম্মিলিতভাবে দোয়া করতেছে, আবার বৃষ্টি আরম্ভ হইছে, হইছে তো হইছে, হইছে। এখন গাদলা এক সপ্তাহ ধরে মানুষ ঘর থেকে বের হতে দেই কে? বন্ধ রাখেন কে? সবকিছু নিয়ন্ত্রণ কার হাতে? আল্লাহ তাআলার হাতে। আল্লাহ যে সর্ববিষয়ে ক্ষমতাবান, এই বিশ্বাসটা বান্দার অন্তরে যত মজবুত হবে, এই জন্যই তো তাবলীগওয়ালা চিল্লাই গেলে খুদা এই কথাই বলায়, আল্লাহ খাওয়ায় আল্লাহ ফালে, আল্লাহ খাওয়ায় আল্লাহ ফালে, আল্লাহই শোধ করে। কেন বলে? এই জন্যই বলে, বান্দার অন্তরে আল্লাহর বিশ্বাস যত মজবুত হবে, বান্দার আমল তত সুন্দর হবে। বান্দার বিশ্বাস যত মজবুত হবে, আমল তত, আমল সুন্দর হওয়ার জন্য কোনটা মজবুত হওয়া জরুরি? বিশ্বাস মজবুত হওয়া জরুরি। বলে কেন? দেখেন, কর্মচারীকে মালিকে ক্যাশ দিয়া গেছে, 10 মিনিটের জন্য বের হয়ে গেছে। কয় মিনিটের জন্য? কর্মচারী ড্রয়ার খুইলা এখান থেকে কিছু টাকা সরাইছে। কেন সরাইছে? মালিক দেখে না। কে দেখে না বলেন? যদি মালিক দেখতো তাহলে এই কর্মচারী 10,000 কেন, 10 টাকাও কি সরাইতো? সরাইতো। কিন্তু সে যখন সরাইছে, সে যদি এই কথা চিন্তা করত যে আমার মালিক দেখুক আর না দেখুক, মালিকের মালিক মহান আল্লাহ ঠিকই পারতো। তাহলে সকল অপরাধের মূল কোন জায়গায় বুঝতে পেরেছেন? হ্যাঁ, সকল অপরাধের মূল জায়গাটা কোনটা বুঝতে পেরেছেন? মেয়ে মহিলা মানুষ, স্বামী বিদেশ থাকে, আরেক পুরুষের সাথে সম্পর্ক করছে ফোনে ফোনে, সে ভাবতেছে আমার স্বামী তো কথা বলে না, আমার স্বামী তো জানে না, সে বেচারা বিদেশ, আমি যে আরেকজনের সাথে ফোনে ঘন্টার ঘন্টা কথা বলি, এই কথা তো আমার স্বামী জানে না, এই কথা তো আমার স্বামী বুঝতেছে না। সে ভাবতেছে দুনিয়ার সব মানুষকে ফাঁকি দিতেছে, কিন্তু সে যদি এই চিন্তা করত আমার স্বামী জানুক আর না জানুক, আমার আল্লাহ তো দেখতেছে, পারতো? বলেন পারবে?
আপনি জমিনে গেছেন, আরেকজনের আইল কাটতেন, জমিনে বেচারা সারা রাত জাগ্রত থেকে তার জমিনে পানি দিছে, আপনি গিয়া সুন্দর করে আইল কাটটা পানি নামাইছেন নিচে, আপনার জমিতে আপনি পানি নামাইছেন, চিন্তা করতেছেন যে নামলে নামছে, পরদিন আপনি জিজ্ঞেস করতেছে, হাজী সাহেব আপনি কামটা করলেন কিতা? বলে কি? কয় আমার জমিনের পানিটা আপনি নিচে নামাইছেন। কয় না ভাই, আমি তো জমিনে গেছি না। বলেনি? বলেন, বলেনি? যদি এই মানুষের এই চিন্তা থাকতো যে আমি তাকে ফাঁকি দিতে পারবো কিন্তু আল্লাহকে ফাঁকি দিতে সম্ভব হতো, এই জায়গাটা আমাদের ঠিক করতে হবে। আল্লাহ বলেন ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি আল্লাহ সর্ববিষয়ে ক্ষমতাবান। বলার শক্তি, দেখার শক্তি, বিশ্বাস করেন নাকি এগুলো মা বাবা দিছে না আল্লাহ দিছে? আমাদের এই জমিনে ফসল কে দিছেন? সূর্য উদয় অস্তয় কে ঘটান? রাত বড় দিন ছোট, দিন বড় রাত ছোট, এইগুলো পরিবর্তন পরিবর্তন কে করেন? সবকিছু আল্লাহই তো করেন। আমরা কার বান্দা? আমরা কার গোলাম? আমরা আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। সবাই একথা জানি, একথা স্বীকার করি, সবকিছু আল্লাহই দিয়েছেন। যদি আল্লাহ সবকিছু দিয়ে থাকেন, দুনিয়াতে কেউ যদি আপনাকে এমনিতেই 100 টাকা হাতে দিয়া বলে ভাই এটাতে কিছু খায়, যদি 100 টাকা কেউ দেয় বা এটাতে কিছু খায়, আপনি এই টাকা প্রথমে নিতে চাইবেন না, বল না না ভাই এটা কেন, তারপরেও যদি জোর করে আপনাকে দিয়ে দেয়, তো আপনি এই 100 টাকা আপনি হাতে মুঠ করে নিয়ে আসবেন আর মনে মনে বলবেন, আল্লাহ আমার 100 টাকা এমনি এমনি দিয়ে দিয়েছে, 100 টাকা এমনি এমনি দিয়ে দিয়েছে। আচ্ছা, দুনিয়ার কোন মানুষ যদি আপনাকে আমাকে এই 100-200 টাকা এমনি এমনি দিয়ে দিলেই আমাদের মনের এত পরিবর্তন হয়, তো আপনারা কি বলতে পারেন একটা চোখের দাম কত? আমরা কেউ জানি? একটা পায়ের দাম, একটা হাতের দাম? শুধু আপনাদেরকে বলি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একজন প্রভাবশালী নেতা, নাম শুনেছেন আপনারা, আমি এলাকায় থাকি, পরতলার অ্যাডভোকেট হুমায়ুন কবির, যিনি মন্ত্রী ছিলেন, উনি যখন বাকশক্তি হারালেন, কথা বলতে পারতেন না, উনি ওনার বাকশক্তি ফিরিয়ে আনার জন্য এমন কোন চেষ্টা নাই দুনিয়াতে যা তিনি করেন নাই। ফিরায় আনতে পারছেন কে মালিককে? তাহলে বোঝা গেল আমরা 100 টাকা 200 টাকা পাওয়া মানুষ এত আনন্দিত হয়ে যায়, এত খুশি হয়ে যায়, অথচ কোটি কোটি টাকার এক একটা পার্টস আল্লাহ আমাদেরকে একেবারেই টাকা ছাড়া, পয়সা ছাড়া, দরখাস্ত ছাড়া আল্লাহ আমাদেরকে দিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। তো ওই আল্লাহর কতটুকু কৃতজ্ঞ আমাদের হওয়া উচিত। আসলে এটা পরিতাপের বিষয়, আমি আপনাদেরকে বলছি না, আমি আমাকে বলছি। আমাদের সমাজে নামাজির চেয়ে বেনামাজির সংখ্যা, বলেন সবাই বলেন, সত্যবাদীর চেয়ে মিথ্যাবাদীর সংখ্যা। সত্য তো না, মানে কি আপনাদের কাছে মিথ্যা মনে হইতেছে না তো? নামাজির চেয়ে বেনামাজির সংখ্যা, সত্যবাদীর চেয়ে মিথ্যাবাদীর সংখ্যা বেশি। এখন যদি আমরা এইভাবে চিন্তা করি, তাহলে ভালোর দিকে মানুষ বেশি না মন্দের দিকে মানুষ বেশি? মন্দের দিকে মানুষ বেশি। প্রমাণ, একজন যুবককে যদি আপনি একটা মোবাইল দিয়ে বসায় দেন, সে মোবাইল নিয়ে 3 ঘন্টা বসে থাকতে পারবে, সারাদিনই পারবো। কিন্তু এই ছেলেটাকেই যদি আপনি আবার মসজিদে দেন, 10 মিনিটের ভিতরেই তার অস্থিরতা আরম্ভ হয়ে যায়। বুঝেন? এই মানুষটাকে, যে লোকটা 3 ঘন্টা পর্যন্ত মোবাইল টিপে সামান্য কোনো অস্থির হলো না, ঠিক এই মানুষটাকেই যদি আপনি মসজিদে দিয়ে দেন, দেখবেন 10 মিনিট পরে হইচই আরম্ভ করবে মসজিদ থেকে বের হওয়ার জন্য। তাহলে বোঝা গেল আমাদের মন মসজিদের দিকে বেশি না বাহিরের দিকে বেশি? এখন করণীয় কি? করণীয় হলো আমরা মুসলমান কবরে যাওয়ার আগে আগে আমাদেরকে সোজা হয়ে যেতে হবে। পারবো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করে।